এর আগে আমার ননদের বিয়ের জন্য আমি দুই লক্ষ টাকা নেই, আমার স্বামী দুই লক্ষ টাকা নেয় আমার স্বামী। এছাড়া বারোয়ার হাটের মোবাইল দোকানের বিনিয়োগের জন্য কৃষি ব্যাংকে থেকে তাকে আমি পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে দিই। ওই ঋণটা এখনও বাকি আছে। দুই হাজার কত দুই হাজার আঠারো উনিশ সালে আমি টাকাটা নিয়েছি, এখনও ওটা চলমান, পরিশোধ করা হয়নি। দুই হাজার একুশ সালে আমার স্বামী সৌদি আরব চলে যায়। ওই যে আমরা পাঁচ লক্ষ টাকা দিয়েছি জমি বিক্রি করা, ওই টাকা দিয়ে চলে যায়। বিদেশ যাওয়ার পর এক একদিকভাবে সে আমাদের বাসাতে আসে। টাকা দেওয়ার পরে বিদেশ যাওয়ার পর আমার শ্বশুর শাশুড়ির মন ভরে না। টাকা দেওয়ার পর আমার শ্বশুর শাশুড়ির মন ভরে নেয়। এখন আমার স্বামী যখন বিদেশ চলে গেছে, তারা খুব পরামর্শ দিতেছে শুধু বারবার যে তুমি ওকে মানে ওকে রাখো না, ওকে ছেড়ে দাও। তো আমার স্বামী কী করছে, বাধ্য হয়ে আমাদের হক আদায় করার জন্য আমার সন্তানের দিকে তাকায় দুই হাজার তেইশ সালে একবার, চব্বিশ সালে একবার চুমকি মানে ওরফে কেয়া, আরেকটা হয়েছে শারমিন, যার স্বামীর নাম ফারুক হোসেন, এবং তৃতীয়টা হয়েছে ফেরদৌস, তার স্বামী হয়েছে ফরিদ। তো এই তৃতীয় জন মিলা বলে আমাকে শুধু খোটা দেয়, তোমার বিবাহ হয়েছে আগে, বাচ্চাটা আমার না। অথচ আমাদের তৃতীয় যেই ননদ নাম হয়েছে ফেরদৌস, তারও আমাদের এই মিরসরাইতে মেহেদিনগর গ্রামে আরেকটা বিয়ে হয়, ছেলের নাম হয়েছে আনোয়ার। প্রথম তার সাথে বিবাহ হয় আমার তৃতীয় নম্বর ননদের। বিবাহ হওয়ার পরে ওইখানে তার সাথে ডিভোর্স হওয়ার পরে আর ফরিদ নামে যে আমার বোন জামাই আছে, ননদের জামাই, ওনার সাথে বিবাহ হয়। ওই প্রথম যে ফেরদৌস নামে যে ননদ, তার প্রথম পক্ষের একটা ছেলে একটা মেয়ে আছে। আমার ননদের বিবাহের পরে প্রথম পক্ষের সেই স্ত্রীকে স্ত্রীকে তালাক দেওয়া আমার তিন নম্বর ননদ বিবাহ করে। অথচ তারা সবসময় আমাকে মানে প্রবঞ্চনা দিত, তোমার বিয়ে হয়েছে, এই বাচ্চা আমাকে মানে খুবই জ্বালাতন করতো। সকালে ফজরের সময় আমি উঠতাম, এশারের সময় আমাকে ঘুমতে দিত না। এভাবে টর্চার করার পরে আমার স্বামী, আমার শ্বশুর শাশুড়ি একসাথে আমার বলে যে তুমি ওরা নিয়ে এখান থেকে চলে যাও, আমি মানে ইয়েতে চলে যাই আমার দেশের বাড়িতে। আর কেয়া নামে যে ননদ আমাকে জ্বালাইতো, ওনার উনি বিবাহ হয় দু হাজার আঠারো সালেই। তো ওনার বিয়ের সময় আমি ওনাকে দুই লক্ষ টাকা আমার বাড়ি থেকে এনে দিই। দুই লক্ষ টাকা আমার বাসা থেকে আমি এনে দেওয়ার পরে ওইখানে ওনার বিবাহ হয় এই যে মিটেছড়া, মিটেছড়া এখানে বিয়ে হয়। ওনার স্বামীর নাম হচ্ছে ফারুক। বিয়ে হওয়ার পরে উনি তিন মাসের গর্ভে বাচ্চা নিয়ে দুই হাজার বিশ সালে, আঠারো সালে, আঠারো বিশের দিকে উনিশ সালে আমার শ্বশুরবাড়িতে আইসা আমাকে বিভিন্নভাবে টর্চার করে। তো আমি বললাম যে আপনার বিয়ের সময় আমি টাকা দিছি, অথচ আপনি আমাকে এভাবে টর্চার করেন। অনেক টর্চারের পরে আমি আমার বাসায় মানে চলে যাই। চলে যাওয়ার পরে দু হাজার উনিশ সালের শেষের দিকে আমার বাবার বাড়ি যাই। দুই হাজার বিশ সালে আমার স্বামী সৌদি আরবে যাওয়ার চেষ্টা শুরু করে।